জেনে নিন নিজেকে ভ্যালুয়েবল রাখার কিছু সহজ কৌশল। যে মানুষ আপনাকে গুরুত্ব দেয় না, তাকে নিয়ে বেশি ভাবার দরকার নেই। যে জায়গায় আপনাকে সম্মান নেই, সেখান থেকে চুপচাপ সরে আসাই বুদ্ধিমানের কাজ। সবাইকে সব বোঝাতে যাওয়ার দরকার নেই। কিছু মানুষ বোঝে, কিন্তু মানতে চায় না। তাদের সঙ্গে তর্ক করে সময় নষ্ট করবেন না। অল্প কথা বলুন, কিন্তু বুঝে বলুন। বেশি কথা নয়, সঠিক কথা বলাই আপনাকে আলাদা করে তুলবে। অপ্রয়োজনীয় আড্ডা বা গসিপে নিজেকে জড়াবেন না। যেখানে আপনার কোনো কাজ বা সম্মান নেই, সেখানে থাকারও দরকার নেই। সবসময় সবার জন্য অ্যাভেলেবল হয়ে থাকবেন না। নিজের জন্য সময় রাখুন, নিজের বাউন্ডারি ঠিক করুন। সব সিদ্ধান্ত আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে নিন। আবেগ ক্ষণিকের, কিন্তু সিদ্ধান্তের ফল দীর্ঘদিনের। নিজের দুর্বলতা সবাইকে দেখাবেন না। ভুল মানুষ এগুলোকে একদিন আপনার বিরুদ্ধেই ব্যবহার করবে। কারো কাছে অতিরিক্ত ভালো হওয়ার চেষ্টা করবেন না। সবাই আপনার ভালোত্বের মূল্য দেবে এমনটা ভাবা ভুল। অতিরিক্ত অ্যাটাচমেন্ট থেকে নিজেকে মুক্ত করতে শিখুন। নিজেকে ভালো রাখাটাই সবচেয়ে বড় হিলিং। সব জায়গায় আগ বাড়িয়ে কথা বলতে যাবেন না। কখন চুপ থাকতে হয় সেটা জানাটাও একটা শক্তি। সবাইয়ের সঙ্গে মিশে যাবেন না। সার্কেল ছোট হলে জীবন অনেক শান্ত থাকে। মনে রাখবেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই ছোট ছোট অভ্যাসগুলো মেনে চললেই আপনি ধীরে ধীরে নিজের ভ্যালিউ ধরে রাখতে পারবেন।